এই যে সামনে যে ভুট্টাটা দেখছেন একদম পরিপক্ক হয়ে গেছে। এই যে সামনে কিছুদিনের মধ্যে কিংবা আজ চাষ করা হবে। আমাদের এদিকে পাট বোনা হয়ে থাকে।
এখন আমাদের টার্গেট হচ্ছে যে এগুলো সব সরাতে হবে।
এখন যদি এগুলো না, যেমন আছে পাট চাষ করা যাবে, এখানে কচু চাষ করার পরে আগুনের তাপমাত্রা গাছের অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন এমন কোনো কাজ না করা যাতে।
বাবা সরে।
সকলকে চাষি তথ্য পেজ থেকে স্বাগতম। আমি আপনাদের আজকে ভুট্টা চাষ বা ভুট্টা শেষ হয়ে গেলে খেতে তখন তারপরে কি করা হয় দেখতে পাচ্ছেন। এই যে সামনে যে ভুট্টাটা দেখছেন একদম পরিপক্ক হয়ে গেছে। এই যে সামনে কিছুদিনের মধ্যে কিংবা আজকে পরশু দিনের ভিতর এই ভুট্টাগুলো ওঠানো হবে। ওঠানোর পর কি করা হয় আমি আপনাদের দেখাবো। আপনি দেখুন একদম পরিপক্ক হয়ে গেছে ভুট্টাটা, কারণ এখন না ওঠালে ভুট্টাটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই যে ভুট্টা ক্ষেতের পাশে একটা ভুট্টা জমি ছিল যেখানে ভুট্টা গাছের ভুট্টা ওঠানো শেষ হয়ে গেছে এবং ভুট্টা গাছ কেটে মাটিতে ফেলাই দেওয়া হয়েছে। কিন্তু আমাদের এখানে যেহেতু একসাথে আমরা অনেকগুলো চাষ করি, কারণ কখনো জমি ফেলাই দেওয়ার ফেলে রাখি না।
আপনারা দেখতে পাচ্ছেন সামনে বিশাল একটা জমিতে আমাদের ভুট্টা চাষ করা হয়েছিল।
তো এই যে যে বড় ভাইরা রয়েছেন সামনে দেখছেন, এই ভুট্টা গাছগুলো সবগুলো কেটে ফেলেছেন। এগুলো এখন একসাথে এক জায়গায় করবেন, এক জায়গায় করে আগুন ধরিয়ে দেবেন, কারণ খুব শীঘ্রই এখানে পাট চাষ করা হবে।
তো এখন আমাদের টার্গেট হচ্ছে
আমাদের এদিকে পাট বোনা হয়ে থাকে।
এখন আমাদের টার্গেট হচ্ছে যে এগুলো সব সরাতে হবে।
এখন যদি এগুলো পরিষ্কার করা না হয় তাহলে চাষ দেওয়া সম্ভব হবে না।
সরানোর পর এখানে আমাদের চাষ দেওয়া হবে এবং চাষ দেওয়ার পর
চাষ না দিলে কোনোভাবেই পাট চাষ করা সম্ভব নয়। তো এই জন্য দেখুন সামনে যে বড় ভাই রয়েছেন তারা গাছ, এই যে পাটের এই আপনার ভুট্টার যে গাছগুলো রয়েছে বাকি অংশগুলো তা একসাথে করছেন এবং খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন এগুলো আগুন ধরিয়ে দেওয়া হবে।
এখানে পাট বোনা হবে। তো এই জন্য এনারা পরিষ্কার করছেন, পরিষ্কার করে হয়তো আগুন ধরাই দেবেন, কারণ এগুলো তো সরানো অনেক সময়ের ব্যাপার।
কারণ এই আগুন না, এখানে যদি এর আগুন না ধরানো হয় তাহলে এগুলো সবগুলোই আপনার জমি থেকে সরানো লাগবে, অনেক কষ্ট হয়ে যাবে। তাই ওনারা আগুন ধরানোর ব্যবস্থা করছেন। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদ। আমাদের চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর অঞ্চলে বিয়াল্লিশ ডিগ্রি, একচল্লিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস সবসময় থাকে। আমরা যেহেতু অনেক গরমের ভিতরে ওনারা কাজ করছেন, এটা অনেক কষ্টকর বিষয়।
চলবে কিন্তু ক্যামেরায় ক্যামেরায় চলে এসছো ভাই, তোমরা কিচ্ছু পারবে না।
এই জন্য ওনারা চেষ্টা করছেন যে কিভাবে এটা শেষ করা যায়, কারণ এটা যদি জমি থেকে না সরানো হয় কোনোভাবে তারা জমি চাষ করতে পারবেন না এবং পরবর্তী যে চাষ সেগুলোও করতে পারবেন না।
ভিডিও তোমাকে দেবো, তুমি ছেড়ে দিবা,
যেমন আছে পাট চাষ করা যাবে, এখানে কচু চাষ করা সম্ভব হবে এবং আরও অনেক, তারপর কচু শাক রয়েছে, অনেক ধরনের চাষ সম্ভব, কলা চাষ সম্ভব। তো এই জন্য ওনারা অনেক পরিশ্রম করছেন এবং রোদের ভিতরে আপনারা দেখতেই পাচ্ছেন।
তখন আর দাঁড়ানো যাবে না।
তো আপনারা দেখুন পরবর্তীতে কি করা হয়, কারণ এটা ওনারা যদি এখন এইভাবে শেষ করতে চান অনেক সময় লাগবে।
তুমি তুমি বললে তো আমরা নিয়ে যেতাম। আমার মাসে কদিন ধরে ইয়ে করছি, কোথায় থেকে নিয়েছি আমরা আমরা জানি না কি আগে
এই জন্য এক জায়গায় করবেন, এক জায়গায় করার পর আমাদের যে বড় ভাই রয়েছেন এটা সম্পূর্ণ আগুন ধরিয়ে দেওয়ার ব্যবস্থা করছেন বা চিন্তা ধারণা করছেন যে কীভাবে আগুন ধরিয়ে দেওয়া যায়।
জানে না তো,
তো আপনারা দেখুন ভাইরা কি করেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা স্তূপ বানিয়েছেন, একবারে সব এক জায়গায় করার পর আগুন ধরাবেন, তাহলে হয়তো জমিটা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে এবং পরিষ্কার হয়ে যাবে।
আমরা জানি নিয়ে যেতাম, আমরা সে।
তাহলে পরিষ্কার হওয়ার সম্ভাবনা থাকবে এবং পরিষ্কার হলে তারপরে এখানে চাষ দেওয়া হবে। আমাদের এদিকে নাঙল দেওয়া বলা হয়ে থাকে, আমাদের এদিকে চাষ মেশিন দিয়েও করা হয়ে থাকে। এবং আগে যে পদ্ধতি ছিল, প্রচলন পদ্ধতি বা প্রচলিত যে পদ্ধতি ছিল, এই যে গরু দিয়ে নাঙল দেওয়া, আমাদের গরু দিয়ে এখনও এখানে নাঙল দেওয়া হয়ে থাকে আমাদের এলাকায়। কারণ আমাদের এলাকায় প্রচুর পরিমাণে চাষাবাদ করা হয়ে থাকে, এই জন্য আমাদের গরুর নাঙল যে রয়েছে না এখনও দেওয়া হয়ে থাকে।
তো আপনারা দেখছেন ভাইরা এখনও কষ্ট করছেন এবং পরিশ্রম করছেন। খুব শীঘ্রই হয়তো তারা আগুন জ্বালিয়ে দেবেন। আপনারা দেখতে পাবেন আগুন জ্বালানোর পর কী একটা অবস্থা হয়, কারণ পাশে যে অনেকগুলো চাষ রয়েছে সেগুলো ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, ফসল রয়েছেন। এই যে দেখুন বড় ভাই আগুন জ্বালিয়ে দিয়েছেন। আগুনের স্পিডটা দেখুন, পাশেই যাওয়া যাচ্ছে না, এত কি পরিমাণে তাপমাত্রা আপনারা তো বুঝতে পারছেন। এমনি বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তার উপরে আগুনের তাপমাত্রা, গাছের অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন এমন কোনো কাজ না করা যাতে পাশের ক্ষতি হয়।
বাবা, হ্যাঁ, সরে আসো।
তো আপনারা সবসময় চেষ্টা করবেন এইভাবে কোনো মানুষের ক্ষতি না হয় এমন কিছু করার। বাইরে যেটা করছেন এটা অবশ্যই ক্ষতিকর জিনিস, কারণ অন্যদের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছেন। কারণ পাশে যে কলা গাছ বা কলা চাষ করেছেন তার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছেন, কারণ অনেক তাপ, আমি পাশে যেতে পারছি না। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই কাজগুলো যেন না করা হয়, যেন পরবর্তীতে কারো ক্ষতি না হয়। আপনারা দেখুন বাকি যেগুলো রয়েছে সেগুলো জ্বালিয়ে দেওয়া হবে। পাশে কচু চাষ রয়েছে, কলা চাষ রয়েছে, কোনোভাবে পাশে যাওয়া সম্ভব হচ্ছে না, কারণ আপনি তাপমাত্রা দেখুন, এই পাশে ঘাস রয়েছেন, প্রচণ্ড পরিমাণে শব্দ হচ্ছে এবং প্রচণ্ড তাপ। ভিতরে যে ভুট্টা রয়েছে সেগুলো মনে করেন শব্দ হচ্ছে, এমন অবস্থা। তো আপনারা সবসময় চেষ্টা করবেন মানুষের যেন ক্ষতি না হয়, কোনো দুর্ঘটনা না হয়, সেরকম কিছু করার।
হ্যাঁ
তো অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন।
হ্যাঁ, ভুট্টো সব
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও চাইলে অবশ্যই আমাকে জানাবেন কেমন করে ভিডিও দেখাতে চাচ্ছি। তো আমি খুব শীঘ্রই কলার ভিডিও করব, কলা চাষের ভিডিও।
সে লসই তো হইলো তোমার।
আপনারা আমার সাথে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, অবশ্যই উপকার আসবে।
সে আগুন তো ওদিকে গেল।
আপনি দেখুন কি পরিমাণ আগুনের তাপমাত্রা, দেখুন আগুনের স্পিড দেখুন উপরে উঠছে প্রচণ্ড পরিমাণে, কারণ এগুলো অনেক।
এইগুলো ধরাই ধরাই তো করে রেখে দিই, তোমরা ভুল করলে, গাছের ক্ষতি করলে।